নবম শ্রেণীর ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা 11 অধ্যায়ের অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটা একটু খেয়াল করে থাকি, যে সকল পদার্থের মধ্য দিয়ে খুব সহজেই তড়িৎ প্রবাহ চলতে পারে তাদেরকে কি বলে? তাদেরকে হচ্ছে পরিবাহী পদার্থ বলা হয়ে থাকে। 2 ওহম, 3 ওহম এবং 4 ওহম মানের তিনটি রোধ শ্রেণী সমবায়ে যুক্ত করলে তুল্যরোধ কত হবে? যেহেতু শ্রেণী, তার মানে সবগুলোকে যোগ করে দিতে হবে। তাহলে 2 আর 3 5, 5 আর 4 হচ্ছে 9, তাহলে অ্যান্সার হচ্ছে 9 ওহম। কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য 100 ভোল্ট, তড়িৎ প্রবাহ 10 অ্যাম্পিয়ার হলে রোধ কত? আর ইকুয়াল টু হচ্ছে ভি বাই I. V কত? 100, আই কত? 10, 100 ডিভাইডেড 10, তাহলে কত আসে? 10, তার মানে অ্যান্সার হচ্ছে 10 ওহম। বর্তনীতে বৈদ্যুতিক অবস্থা পরিমাপের জন্য ব্যবহার করা হয়। ভোল্ট মিটার দিয়ে হচ্ছে আমরা ভোল্টেজ পরিমাপ করতে পারি, অ্যামিটার দিয়ে তড়িৎ প্রবাহ পরিমাপ করা যায়, আর জেনারেটর দিয়ে যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা যায়। তাহলে অ্যান্সার হচ্ছে 1 আর 2। বর্তনীর তুল্যরোধ কত? এখানে তুল্যরোধ কত সেটা বের করতে বলা হয়েছে। এই যে 3 আর 6 এই দুজন হচ্ছে সমান্তরালে, তাহলে এদের ক্ষেত্রে তুল্যরোধ আরপি সমান হচ্ছে রোধদ্বয়ের গুণফল ডিভাইডেড রোধদ্বয়ের যোগফল। তাহলে কত আসতেছে? 3 6 18 ডিভাইডেড হচ্ছে 9, তাহলে হচ্ছে 2। এই 2 এর সাথে এই 2 শ্রেণীতে সংযুক্ত আছে, তাহলে 2 যোগ 2 সমান হচ্ছে 4, তাহলে এক্ষেত্রে অ্যান্সার হবে হচ্ছে 4 ওহম। উদ্দীপকের ক্ষেত্রে এখানে খেয়াল করে দেখো, প্রথমে আমাকে বললো I1 R I2 সমান হবে। এইটা হচ্ছে I1, এটা হচ্ছে I2, এই দুটা সমান হবে বলেছে। এখন সমান হবে কিনা এটা ডিপেন্ড করবে, খেয়াল করে দেখো, এই যে আমরা প্রথমে এই বিন্দু আর এই বিন্দুর বিভব পার্থক্য বের করব। কেন? কারণ এই দুইজনের হচ্ছে সমান্তরালে সংযুক্ত। যেহেতু সমান্তরালে সংযুক্ত, তাহলে এই দুইজনের হচ্ছে বিভব পার্থক্য, এই দুজনের বিভব পার্থক্যই হবে, মানে এই দুই বিন্দুর বিভব পার্থক্যই হবে এদের আলাদা আলাদা বিভব পার্থক্য। তো যেহেতু দুজনই সমান্তরালে আছে, তাহলে দুজনের ক্ষেত্রে বিভব পার্থক্য সমান হয়। এরপর হচ্ছে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ I equals to হচ্ছে V by R. I equals to যেহেতু ভি বাই আর এবং দুজনের ক্ষেত্রে হচ্ছে বিভব পার্থক্য যেহেতু কনস্ট্যান্ট, তাহলে I inverse proportional আর, অর্থাৎ তড়িৎ প্রবাহ রোধের ব্যস্তানুপাতিক, তড়িৎ প্রবাহ রোধের ব্যস্তানুপাতিক। তো তড়িৎ প্রবাহ রোধের ব্যস্তানুপাতিক যেহেতু দুইজনের রোধ আলাদা, তাহলে দুজনের তড়িৎ প্রবাহ সেম হওয়ার কথা না, তাহলে এই যে জায়গাটা আছে এটা সঠিক হবে না। তারপর আমাকে বললো I1 is greater than I2। I1টা হচ্ছে এইটা, I2 হচ্ছে এইটা। এখানে একটু খেয়াল করে দেখো তো, তড়িৎ প্রবাহ হচ্ছে রোধের ব্যস্তানুপাতিক, যার রোধ বেশি তার তড়িৎ প্রবাহ কম হবে। তাহলে এই যে এটাতে রোধ বেশি বলে এটা তড়িৎ প্রবাহ কম হবে, তার মানে হচ্ছে I1 এর তড়িৎ প্রবাহ I2 এর থেকে অবশ্যই বেশি হবে। এবং এখানে দেখো I1 is greater than I2 এটা বলা আছে। আর এখানে বলা আছে হচ্ছে কি I1 equals to হচ্ছে 2 I2। এখন এখানে একটু খেয়াল করে দেখো, এইটা মানে এইখানে তড়িৎ প্রবাহটা আলটিমেটলি কিসের উপর নির্ভর করতেছে? রোধের উপরে। তো রোধ যদি দ্বিগুণ হয় তাহলে তড়িৎ প্রবাহ দ্বিগুণ কমে যাবে। তার মানে আমরা এখান থেকে বলতে পারি যে I1 এর মান I2 এর হচ্ছে দ্বিগুণ, কারণ I2 এর তড়িৎ প্রবাহ কম হবে কেন? রোধ বেশি। আর রোধ যেহেতু I1 এর দ্বিগুণ, তাহলে তড়িৎ প্রবাহ দ্বিগুণ কম হবে, এই জন্য হচ্ছে I1 equals to 2 I2, অর্থাৎ 3 নাম্বারটা সঠিক। অর্থাৎ এক্ষেত্রে অ্যান্সার হবে হচ্ছে 2 আর 3। তো এই ছিল আমাদের এই পর্বের আলোচনা। পরবর্তী পর্বে আমরা অন্যান্য প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব।